Abdul Momen Laskar. আলোচ্য বিষয় গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিও ঔষধ সিপিআর ব্যবহার। তার আগে হোমিওপ্যাথি দর্শন সম্পর্কে কয়েকটি কথা আলোচনা করি। প্রতিদিনের ন্যায় আজও কয়েকটি দর্শনীয় কথা আপনাদের শোনাতে চাই, জানাতে চাই। যখন রুগী বা রুগীর অভিভাবক, রোগী পরিচর্যাকারী তাদের বর্ণনা শেষ হয়ে গিয়েছে, তাতে রোগ নির্ণয়ের বা লক্ষণাদির পূর্ণাঙ্গ চিত্র পাওয়া গেল না, তখন চিকিৎসক প্রশ্ন করে প্রয়োজনীয় বিষয়গুলি যে প্যারা প্যারা তৈরি করা হয়েছিল সেই প্যারাকে পূর্ণাঙ্গে রূপ দেবেন। তবে স্মরণ রাখা দরকার, চিকিৎসক যেন এমন প্রশ্ন না করেন যে প্রশ্নের উত্তর রুগী, রুগীর অভিভাবক এবং পরিচারক পরিচারিকারা হ্যাঁ অথবা না এর মাধ্যমে উত্তর দিতে পারে। অর্থাৎ আপনার কি প্রতি রাত্রেই জ্বর আসে, এমন প্রশ্ন করা যাবে না যে রুগী বলে আজ্ঞে হ্যাঁ। বলা যাবে না প্রতিদিন ভোরে উঠেই পায়খানায় যে দুর্গন্ধ মলত্যাগ করতে হয়, এমন প্রশ্ন করা যাবে না যে রুগী হ্যাঁ বা না এর মাধ্যমে উত্তর দিয়ে দেবে।
হ্যানিম্যান একথাই বলেছেন। অন্য অনেক প্যাথি আছে যেখানে নাড়ি ধরে কথা বলার ব্যাপার আছে, নাড়িজ্ঞান বা অন্তর্যামী বলে আভিজাত্য প্রকাশ করেন সেই প্যাথির ডাক্তারবাবুরা। হ্যানিম্যান কিন্তু এই ধরনের চিকিৎসা করতে নিষেধ করেছেন বা এই ধরনের চিকিৎসককে তিনি পছন্দ করেন না, অন্তর্যামী হওয়া যাবে না। দ্বিতীয় কথা হলো, এটা একটা বড় সন্দেহের জায়গা থাকলো যে রুগী ডাক্তারবাবুর সামনে, ডাক্তারবাবু যখন বলছেন, ডাক্তারবাবুর বিরুদ্ধে কথা বললে যদি না করে দিয়ে যায় তাহলে ডাক্তারবাবু ভালো মতো চিকিৎসা করতে পারবেন না, তাই হাঁ বলতেই হবে, তাই আজ্ঞে হাঁ বলে দিল। অথবা ডাক্তারবাবুর মান সম্মানের খাতিরে হাঁ বলে দিল। ডাক্তারবাবু বোঝাতে চাইলেন, দেখছেন না আপনার আমি সমস্ত কিছু আগে ভাগে বলে দিলাম, আমি কত বড় অভিজ্ঞ ডাক্তার। এই ধরনের অন্তর্যামী ডাক্তারকে হোমিওপ্যাথি পন্থায় মেনে নেওয়া যায় না। হোমিওপ্যাথি প্রত্যক্ষ রুগীর যা যা ঘটে, রুগীর অভিভাবক, রুগী, রুগীর পরিচারক বা পরিচারিকা সব কিছু খুলে খুলে বলে দেবেন।
সেই লক্ষণগুলি ঔষধের ভেষজ লক্ষণের সঙ্গে মিলিয়ে ঝুলিয়ে কম্পেয়ার করে হোমিওপ্যাথি ঔষধ নির্বাচন করতে হয়। অতএব হ্যাঁ আর না এরকম উত্তর পেয়ে কখনো চিকিৎসা সঠিক হবে না। যাই হোক, আসি এখন সিপিআর ব্যবহার। সিপিআর ব্যবহার এটা দীর্ঘদিন ধরে ভুগে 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 আসছেন এমন রোগিণী বা রোগী, কোনো রকম জ্বালা যন্ত্রণা কিছুই নাই, কিন্তু কেবলমাত্র সামান্য সামান্য দুধের মতো স্রাব নির্গত হয় প্রস্রাবে এবং জননেন্দ্রিয়ে এবং বগলে থেকে দুর্গন্ধ বার হয়, প্রচুর পরিমাণে দুর্গন্ধ বার হয়, যে স্রাব হয় এই সব জায়গা থেকে, তাতেও দুর্গন্ধ বার হয়। অর্থাৎ ঘামে, বগলের ঘামে, জননেন্দ্রিয় থেকে যে স্রাব হয় পুঁজের মতো হালকা সামান্য সামান্য, তাতেও প্রচুর দুর্গন্ধ থাকে, প্রস্রাবে প্রচুর দুর্গন্ধ থাকে। এছাড়া সকালে যখন ওঠে রুগী, ঘুম ভেঙে দেখে যে স্রাব হয়েছে, সেই স্রাবে প্রস্রাবদ্বার বা লিফে একরকম আঠালো স্রাব জমে গেছে, যেন প্রস্রাবদ্বার আর বা জননেন্দ্রিয়ের লিপ যেন জুড়ে গেছে।
এই হলো সিপিয়া ব্যবহার্য লক্ষণ গনোরিয়া বা সায়াকোসিস রোগে। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আপনারা ভালো করে লক্ষণাদিগুলো শুনুন, জানুন এবং অনুধাবন করুন। কেমন বুঝতে পারছেন আমি যে কথাগুলো আপনাদের শোনাতে চাচ্ছি এই বার্ধক্য বয়সে? আমার মনে হয় আমি ভালো করেই বোঝাচ্ছি, যাতে একেবারেই সাধারণ মানুষ বুঝতে পারেন, ব্যবহার করতে পারেন ঔষধগুলো, জিনিস মন দিয়ে শুনেন। আমার কথা হচ্ছে বন্ধুগণ, মন দিয়ে শোনেন, সাবস্ক্রাইব করুন, আপনার উপকার হবে। লাইক ও কমেন্টে আপনি আপনার এ বিষয়গুলো যেমন অনুধাবন করতে পারছেন কি না আমাকে একটু বোঝানোর চেষ্টা করুন, আমি যাতে বুঝতে পারি। আর আরও সহজ সরলভাবে গ্রাম্য ভাষায়, একেবারে প্রচলিত ভাষায়, একেবারে সাধারণ মানুষের ভাষায় যেন আপনাদের কাছে রেখে যেতে পারি, এই আশা আমার। শেয়ার করুন, আরও মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে আমি মানুষের বন্ধু হয়ে যেতে পারি। আপনারাও সকলে সমাজের বন্ধু হয়ে যাবেন। এই সমাজে স্বাস্থ্য চেতনা আমি বুঝিয়ে যেতে চাচ্ছি। হয়ে গেছি, মরে গেলে সব শেষ। বিদ্যা বুদ্ধি নিয়ে যখন কবর চলে যাব তখন আর কোনোদিন মুখ খুলব না। আর আমার বিদ্যা আমি নিয়েই চলে গেলাম, কারোর জন্য রেখে গেলাম না। তাই সমাজের একটা সহজ পন্থা সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ায় আমার রেখে যাওয়ার উদ্দেশ্য। বন্ধুগণ, আপনারা যোগ দিন, আপনারা শুনতে থাকলে, বোঝার চেষ্টা করলে আমি সফল বলে মনে করতে পারি।
আজকের এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলের জন্য ধন্যবাদ। যারা পরে দেখবেন তাদের জন্য ধন্যবাদ। মানুষ মানুষের বন্ধু হয়ে যান। আজকের এ পর্যন্ত ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।